চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়া হজম হয়নি, আইপিএলে নজির গড়ল DSP মোহাম্মদ সিরাজ। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে চার ওভারে মাত্র সতেরো রান দিয়ে চারটি উইকেট তুলে নিল মোহাম্মদ সিরাজ। বন্ধুরা, তবে কি আইপিএলে বল হাতে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে আরসিবি ও ভারতীয় টিম ম্যানেজমেন্টকে যোগ্য জবাব দিল DSP মোহাম্মদ সিরাজ? আপনাদের কি মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা চ্যানেলে নতুন হলে আইপিএল ও ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। জাতীয় দলের নিয়মিত সদস্য হওয়া সত্ত্বেও বাদ পড়তে হয়েছে চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াড থেকে। সেই সঙ্গে আরসিবির হয়ে সাত বছর খেলেছে মোহাম্মদ সিরাজ। তবে আরসিবিও মোহাম্মদ সিরাজকে রিটেন করেনি। ব্যাপারটা হজম করতে পারেনি DSP মোহাম্মদ সিরাজ। তবে ভেঙে না পড়ে লড়াই করেছে, ভুল ত্রুটিগুলো শুধরানোর চেষ্টা করেছে। অবশেষে আইপিএলে তার পরিশ্রমের ফল পেয়েছে। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে চার ওভারে সতেরো রান দিয়ে চারটি উইকেট নিয়েছে। সিরাজের দাপটের সামনে সানরাইজার্স হায়দ্রাবাদ কুড়ি ওভারে একশো বাহান্ন রানে গুটিয়ে গিয়েছে। রান তাড়া করতে নেমে সহজেই গুজরাট টাইটান্স ম্যাচ জিতে নিয়েছে। ম্যান অব the match হয়েছে মোহাম্মদ সিরাজ। ম্যাচের শেষে মোহাম্মদ সিরাজ বলেন, একটা সময় আমি হজমই করতে পারতাম না যে জাতীয় দল থেকে বাদ পড়েছি, তবে মনের জোর হারাইনি। নিজের ফিটনেস, বোলিং সবকিছু নিয়ে অনেকটা খেটেছি, যা ভুল হচ্ছিল সেগুলো ঠিক করেছি। তবে এখন নিজের বোলিং দারুণ উপভোগ করছি। আইপিএলকে পাখির চোখ করে নিজেকে তৈরি করেছি। DSP মোহাম্মদ সিরাজ পরপর দুটি ম্যাচে ম্যান অব the match হয়েছে। আরসিবির বিরুদ্ধে চার ওভারে উনিশ রান দিয়ে তিন উইকেট নিয়ে ম্যান অব the match হয়েছে। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে চার ওভারে সতেরো রান দিয়ে চার উইকেট নিয়ে ম্যান অব the match হয়েছে। সেই সঙ্গে মোহাম্মদ সিরাজ আইপিএলে সাতানব্বইটি ম্যাচ খেলে একশো দুটি উইকেট নিয়ে নতুন নজির তৈরি করেছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।